ও বডি তো ভালো বডি গুলো দিহি, একবারে টাটকা বডি। এনে তো পেক হয়ে গেছে একবারে। হ্যাঁ, আমি এলাম এলাকার বড় ভাই, আমার বডি থাকবো না মানুষের বডি থাকবো। আমার আজকে আমার আজকে দিকে এই এলাকার সব মানুষের আমার সম্মান দিয়ে চলন রাখবো। আমি হলো বড় ভাই এলাকার, আমার সম্মান দিব না। ও ও না,
কি গো
তুই আমার দিকে সম্মান দিলে আমি হলো এলাকার বড় ভাই। এই থাপ্পড় করে দাঁত আবার কুস কি, আবার কি কি কস কস তুই তুই আমার নাকি তুই মুখ একটা থাপ্পড় করে দাঁত ফালি তোমার পরে ইসু দাস। আমি হলো এলাকার বড় ভাই, আমার সম্মান দেওয়ার দিস কি কস কস করবেন? দাঁত একবার ফালি তোমার পরে ভাবতো দাও
দেখছো না কেমন করে?
এমন কেমন করে এলাকার বড় ভাই আমি। আচ্ছা সালাম আলাইকুম দিয়ে যাবি, আসসালামু আলাইকুম কয়ে যা যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যা যা, অন্তত ভালো করে চলবি।
কোন কাছে ফেলা ও তো আমার আসসালামু আলাইকুম সালাম আলাইকুম। এই যাই
ওই তুই কি কইলি? তুই কি কইলি?
বললাম আবার যদি হয় সালাম আলাইকুম তুমি।
ও বা যা। ও তুই কি করস? তুই আমার চিনস?
তুই কি বাল ছিল যে তোর তনকার জন্য কোনো কুত্তা বাচ্চা দেবো না রে তুই।
ঘরের মধ্যে দুটা মেরে দিব একবারে। এলাকার বড় ভাই আমি, চিনাম তো দাও না, না কানের মধ্যে দুটা মারলে ঠিক চিনবে।
না তোর চিনি না যা।
যা যা বড় বড় যা, একটু একটু মান রাস্তার মানে খালি বিয়া থেকে দাও, ঘুরবার দাও। তো ভালো দাদাগিরি দেওয়া নিছি, একজনে করা গারানি দিয়ে দিলে, আমার একজনে তাই কেন করা নাতি দিয়ে দিলাম। কম আবার ওরা আমারে ধরে গারানি দিব। এই আমি এলাম এলাকার বড় ভাই, ওরা কি আমার গারানি দিয়ে বনি? এই শরীরে টাচ করা হবে না ওরা।
ওই এলাকা বলে বড় ভাই হয়েছে। হ্যাঁ শুনলাম তো তাই, ও যে বাবু সাহিলাঙ্গ কইলো যে এলাকার রাখি বললে বড় ভাই উঠি বলে ব্যাগটা ধরে বলে দেয় নয়। পরে একদিন পিসাম না ঘুরে একবার ব্যাগটি তো ধরে এমন পিসানি পিসামু জানি এলাকার জানি বড় ভাই এরা না একবার ছোট ভাই
বড় ভাই আছে ঠিক আছে না, তুই বুড়ি আমার দেখছিস না, বুড়ি দেখছিস না, বললি থাকবই না, আকাশ উড়ে দেবো
আরে তোর বুড়ি কাম হবো তুই গলে দেখবি কি একবারে আকাশ উড়তে উড়তে গেছে, একটা ফুটলে দেখবি গলা গেল মুরগি গেছে।
হ্যাঁ স্যার রে, একটা বুকি দেবো আমার আকাশ উড়ে দেবো।
হ্যাঁ একবারে আম্মা রাখতে তো ভুগে পারবে না, ডাইরেক্ট একদিন ধরে মার দেবো একবার বেশি আলবি শালার ও দেখো উ উ উ যাইতেছে।
হ্যাঁ ডাইরি করে একবারে অফিস জীবনে
হ্যাঁ আস্তে আস্তে বলে না সে না।
ও নাম কইলো করে, নাম কইলো করে, নাম কি দাও এলাকার বড় ভাই। আদি কানে এলে।
ও
আমি বলে আর এই এলাকার বড় ভাই মু মাইটের দিয়ে না শোল ঢোল বিষয় হয়ে গেছে, এখন না মলম কিনবার যাবো। এ এলাকার বড় ভাই আর আমি উম না, আমি যাই, আমি ছোট ভাই হয়ে থাকবো।